বিশ্বাস করছি দেখে তো বাবা আসছি।
হ্যাঁ, এটা খাইলে ভাই কারো ক্ষতি হয় না তো ভাই?
না না, ক্ষতি হবে না।
সত্য হইতে পারে?
আমি বলতে পারি না।
বলতে আপনি তো খান না।
আমি জানি না, খাইনি কে।
এই ভদ্রলোক আছে হ্যাঁ, প্রত্যেকটা
আমি ভাই কোনো সময় খাই না ভাই, আমি খাই।
তো হয় কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা পার্টি কাজে লাগবে।
পার্ট কাজে লাগে।
আপনি তিন পার্ট এখানে, একটা দুটো তিনটা, আর ভিতরেরটা হলো খাওয়ানোর জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন একটি গাছের সন্ধান মিলল বাংলাদেশে। আমরা আসলে এই জীবনে আগে কখনো দেখি নাই। দেখেন গাছের স্টাইল, এটার গাছের নাম হলো হায়াতুল মুরসালিন। এই গাছ খেলে মানে গাছ খাওয়ার জন্য কিন্তু এখানে অনেক দর্শক ভিড় করেছে। একটি গাছ সেটা পাহাড় থেকে আনছে, এই পাহাড়ি গাছ খাওয়ার জন্য এখানে অনেক মানুষ কিন্তু ভিড় করছে। এই গাছ খাইলে নাকি বিভিন্ন রোগের মানে উপকার হয়। ভাই আপনি ওকে খাইতে এসেছেন নাকি?
আমি তো এটা পুরোটা লিয়ে যাবো চান।
ভাই একটু একটু সাইডে যান, একটু সাইডে যান, পুরোটা আপনি নিয়েন পরে। কিন্তু এটা এক ইঞ্চির দাম বলে এক হাজার টাকা, এক ইঞ্চির দাম এক হাজার টাকা ভাই।
জি জি, এক হাজার টাকা।
মূলত আসলে এই যে সবাই বলে যে এটার নাম হায়াতুল মুরসালিন, আসলে সত্য কি? এটা কি সত্য?
সত্য।
এই হায়াতুল মুরসালিন গাছের কাজটা কি ভাই?
এটা আপনার ডায়াবেটিসের কাজ করবে, গ্যাসের কাজ করবে, যৌনরোগের কাজ করবে, আপনার প্রস্রাব প্রস্রাব ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, ধাতু আসে, এসব রোগের কাজ করবে।
এটা তো ভাই আমাদের দেশের মধ্যে একটা কমন রোগ হয়ে গেছে, মানে মহামারীর মতন।
ডায়াবেটিস মহামারী
ডায়াবেটিস নাই এমন লোকই নাই, ছোট ছোট বাচ্চাদেরও ডায়াবেটিস হয়। তো এই গাছের খাইলে যে ভালো হবে এটা আপনারা জানলেন কেমনে ভাই?
ভাই, এটা আমাদের আমাদের উস্তাদ আছে, তারা আমাদের চিনাইছে গাছ, তাদের সাথে জঙ্গলে ঘুরে ফিরি, তাদের সাথে চলে ফিরি, তাদের আশীর্বাদে আমরা গাছ চিনি।
তাই কয় টাকার গাছ আনছেন এখানে? কয় লাখ টাকা হইব?
এখানে কতটুকু হবে?
হ্যাঁ, হাজার দশেক একটা গাছের দাম।
হাজার দশেক টাকা হবে। হুম, এরকম আমরা পাঁচটা গাছ জঙ্গলে থেকে উদ্ধার করে বের করে আনছি, আপাতত এখানে একটা আনছি।
এরকম কয়টা গাছ আনতে পারছেন? তাই তাই এটা কিভাবে বুঝেন কেমনে যে এই কোন জঙ্গলে কি আছে?
জি, এটা ভাই খুঁজতে হয়, পাহাড়ে পাহাড়ে ঘুরতে হয়, তো ঘুরলে পরে অনেক প্রকার গাছ পাওয়া যায়। যেমন হরিণের পা আছে, এক পদের হরিণের পায়া, ওটা খাবেন, ওটা খালি গ্যাস্ট্রিকের জন্য খুবই দ্রুত কাজ করবে, তিন সেকেন্ড তিন মিনিট।
হুম, তাই ভাই ডাক্তারের কাছে গেলে মানুষ এত টাকার ওষুধ খায়, কিন্তু এগুলা খাইলে যে চিকিৎসা করলে যে ভালো হয় আমি জানি না।
জি,
তো এই যে এখানে লোকমান হাকিমের কথা আমরা বিশ্বাস করি, আর এটা কোরআনেও আছে লোকমান হাকিমের কথা, যে গাছের যে গুণাগুণ সেটা আছে।
এগুলো লোকমান হাকিমের ওষুধ তো, গাছকে বিশ্বাস করতে হবে।
এমন গাছ দেখেন খুব নরম, একটু দেখেন তো সামনের দিকে, এখানে বিভিন্ন ডিজাইনের গাছটা এখন অনেক।
লোক মারিয়ে না,
ভাই এটা কি লেখা নাকি কি আপনার
এখানে তিনটা পার্ট আছে, এগুলো অন্যান্য কাজে ব্যবহৃত হয়, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা পার্টি কাজে লাগবে।
প্রত্যেকটা পাট কাজে লাগে
আপনি তিন পার্ট এখানে, একটা দুটো তিনটা, আর ভিতরেরটা হলো খাওয়ানোর জন্য।
খাওয়ার জন্য?
জি,
এটা খাইলে ভাই কারো ক্ষতি হয় না তো ভাই?
না না, ক্ষতি হবে না।
হ্যাঁ, উপকার।
কেন হবে? উপকারী হবে।
আপনি যেমন খাইছেন, কি খাইছেন আপনি?
আছি এই ওষুধটা।
একটু কাকা, একটু কাকা একটু, হ্যাঁ আপনি আপনি খাইছেন, খাই উপকার পাইছেন কি?
হুম, প্রায় এই প্রস্রাবের প্রস্রাব আমার।
হ্যাঁ ও কাকা, আপনারা তো চশমাওয়ালা দেখতে চাইতেছে, আপনার আপনার কি বিশ্বাস হয় এটা?
বিশ্বাস করছি দেখে তো বাবা আসছি, বিশ্বাস করছি দেখে তো আমরা আসছি এটা দেখবার।
হ্যাঁ বিশ্বাস মানে হ্যাঁ
জি,
এটা খায় মানুষ উপকার হয়।
এটা খায়,
হ্যাঁ,
উপকার ভাই জন্য।
আপনি কি বিশ্বাস করেন?
হ্যাঁ করি ভাই, গাছের বিশেষ করি ভাই।
এই কাকা এদিকে আসেন, এই যে গাছটা যে খায়, গাছটাতে যে বিভিন্ন রোগের চিকিৎসা কথা কয়, এটা কি সত্য হইতে পারে?
আমি বলতে পারি না।
বলতে পারেন না? আপনি বিশ্বাস করেন?
না, আমি আমি জানি না, খাই নাই কে।
আপনি তো খান নাই? আপনি খাইছেন কোন সময়?
না না, আমি দেখি।
আমি ভাই কোনো সময় খাই না ভাই, আমি খাই না।
এই ভদ্রলোক আছেন, হ্যাঁ আপনাকে খায় না, আসলে আমরা অনেকে খাই নাই। হ্যাঁ,
হায়াতুল মুরসালিন আমি ইস্টার্ন হাউজিং এ আজ থেকে পাঁচ বছর আগে কিনে নিছি এক পিস একশো টাকা দিয়া।
এক পিস একশো টাকা, কত?
হ্যাঁ, এক ইঞ্চি।
এক ইঞ্চি একশো টাকা, এনে তো এক হাজার টাকা বলছে।
হ্যাঁ, একশো টাকা। উনি তো অন মানে একটু দাওয়ার পাইছে না, অনেকের একটু মানে বেশি লন লাগে একটু।
আচ্ছা, খাইতে কেমন এটা ভাই? এটা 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 খাইতে কেমন ভাই? হ্যাঁ, মিষ্টি আলুর মতো লাগে ভাই।
মিষ্টি আলুর মতো, মিষ্টি মিষ্টি আলুর মতো।
এটা খাইতে কেমন একটু বলেন তো?
এটা খাইতে নারকেলের ফোবরার মতো, নারকেলের যে ভিতরে ফোবা থাকে ওরকম।
হ্যাঁ
নারকেলের ভোপা আছে না, একদম খাইছি, আমার গালে এখন আছে।
হ্যাঁ, তাই খাইলে আমার মাথা ঘুরে পড়ে যাব না তো?
যে খাচ্ছে, যারা খাচ্ছে তাদের বলেন।
মাথা করবে না, মিষ্টি টক কিছু না, মিষ্টি আছে।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এমন খাবার, মানে এটা খাবার না, এটা একটা ওষুধই। হ্যাঁ, কথা আছে যে ঔষধ। ভাই একটু দেখাইবেন আমারে? এই একটু সাইড দেন, আমার দর্শকরা একটু যাতে দেখতে।
অবশ্যই।
এটা এখানে কয় টাকার মাল আছে ভাই?
এখানে পাঁচশো টাকার মাল আছে
এখানে পাঁচশো টাকার গাছের মূল্য কত? গাছ খাওয়ার জন্য কিন্তু অনেকেই পাগল, গাছের গুণাগুণ রয়েছে। তো এরকম আজব যে বিষয়টা দেখার জন্য আমরা কিন্তু হঠাৎ করে এই জিনিসটা পাওয়ার পর আমাদের কাছে কৌতূহল হলো যে আসলে জিনিসটা কি। তারপরে জানলাম যে এটা একটা ওষুধি গাছ। তো এই ওষুধি গাছগুলো ভাই, এই ওষুধি গাছগুলো কি আসলে সবাই কি পায় ভাই? একটু আমার দর্শকরা একটু দেখতে দেন।
এখানে
ভাই, যারা চিনে তারাই পায় ভাই, চিনলি জরি, না চিনলি ভাত রান্নার খড়ি।
তাই
এখানে অনেকজন চিনে।
জি
একটু আবার বলে দেন তো কি কি রোগের কাজ হয়, একটু তাড়াতাড়ি বলবেন।
ভাই, বহুত বলছি ভাই, সরি ভাই, ভাই
একটু একটু, হ্যাঁ আরেকটু আরেকটু,
এখানে একটা একটা
সরি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহিলা আনে, একটা মহিলা আনে, এটার থেকে জিজ্ঞেস করেন। এখানে অনেকজন দেখছি
তো যাই হোক প্রিয় দর্শক, এই গাছের গুণাগুণ কি হতে পারে, আর অনেকে দেখি রাস্তাঘাটে অনেক সময় বিক্রি করে, তো অনেকেই কেনে, এটা হয়তো উপকার পায়, আমি তো আর জানি না।
অনলাইনে বার করে
তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যারা আসলে বিজ্ঞ অনেকে আছে হেকিমি কাজ সম্পর্কে অনেক ধারণা আছে, তারা হয়তো বলতে পারবেন। তো জানি না যেই গাছটার নাম যেন কি বললাম ভুলে গেলাম, হায়াতুল মুরসালিন গাছ।
হায়াতুল মুরসালিন।
এই গাছ সম্পর্কে হয়তো ইউটিউবে বা বিভিন্ন গুগলে সার্চ দিলেও পাই পাইতে পারি আমরা। তো এই গাছ সম্পর্কে আপনাদের মতামত জানাবেন আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে যদি ভালো হয়, যে যেই রোগের কথা হলো গ্যাস্ট্রিক আলসার, ঘন প্রস্রাব, এরকম ডায়াবেটিস, যদি ভালো হয়ে থাকে তাহলে তো ভালো, এতে অনেক দশজনের উপকার হতেও পারে। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।